সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে ডুপ্লিকেট রাশিকে এক ক্লিকে ডিলিট করতে হয়। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন শুরু করি। আচ্ছা, যে রাশিটাকে আমরা ডিলিট করব, ডুপ্লিকেট রাশিগুলো দেখেন, এখানে অনেকগুলো রাশি ডুপ্লিকেট আছে, তাহলে দেখা যাবে এখানে কিছুই থাকবে না। তারপরে আবার দেখেন আপনারা যদি এখানে কলার কাপ শুরু করেন তাহলে এখানেও কিছু থাকবে না। তাই এই রাশিগুলোকে কিভাবে ডিলিট করতে চাই, তাই না? ডিলিট করার জন্য সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, ভ্যালিডেশনে যেতে হবে। গিয়ে এই যে এখানে যে অপশন আছে ডাটার আন্ডারে, এই যে এখানে যে রাশিটা আছে, সরি, এই যে ডাটার আন্ডারে এটা যা আছে রিমুভ ডুপ্লিকেট রাশি, এখানে ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা পপ আপ মেনু চলে আসবে। এখান থেকে আপনি সিলেক্ট করবেন যে আপনার কোন রাশিগুলো ডিলিট করবেন। প্রথমে চেক বক্স উঠে নেবেন, উঠে নেওয়ার পরে আপনি যা পরবর্তী যে রাশিগুলো আছে সেটা সিলেক্ট করবেন। এখন আমি অর্ডার টাইপটা সিলেক্ট করি, সিলেক্ট করে ওকে দিলাম। দেওয়ার পরে দেখেন মাত্র দুইটা রাশি চলে গেল। এতগুলো রাশির পর থেকে মাত্র দুইটা রাশি থেকে গেল। আমরা তো আগেই বলে দিয়েছিলাম যে ডুপ্লিকেট রাশি কীভাবে ডিলিট করা হয়, তাই না? এখন যদি আমরা আবার নিয়ে আসি, আবার যদি করতে চাই ওই সেম একাই হবে। তা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।